আজকের ভিডিওটা তাদের জন্য যাদের একদমই ফিজিক্স পড়া হয়নি এবং ফিজিক্সের প্রিপারেশন খুবই বাজে, যারা ভাবছো ফিজিক্স নিয়ে কি করবে, তাদের জন্য আজকের HSC suggestion for physics first paper. এবং তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্ট করতে পারো, আমি আগামীকাল তাহলে ফিজিক্স সেকেন্ড পেপারের জন্য ভিডিও নিয়ে আসবো। আচ্ছা, then let's get into the video. So আমি আজকে ফিজিক্স ফার্স্ট পেপারে প্রত্যেকটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার আলোচনা করব। First chapter which is vector. তোমাদেরকে ভেক্টর দিয়ে কি মেইনলি পড়তে হবে, আমি ফার্স্টে যেগুলো বলবো সেগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট থাকবে এবং লাস্টে যেগুলো বলবো সেগুলো একটু লেস ইম্পর্টেন্ট। Not important ব্যাপারটা এরকম হবে না, বাট একটু লেস ইম্পর্টেন্ট বলতে পারো। সো ফার্স্ট অফ অল তোমাদেরকে দেয়া থাকতে পারে দুইটা কেস। দুইটা কেস কেমন, মানে দুইটা উদ্দীপকে দুইটা জিনিস দেয়া থাকতে পারে, তোমাদেরকে দুইটা কেস দেখাবে যেখানে তোমাদেরকে বলবে ওই দুইটা নৌকা কত সময়ের মধ্যে আগে পৌঁছতে পারবে হচ্ছে অপর তীরে, অথবা কত বেগে অপর তীরে পৌঁছতে পারবে বা কতটা দূরত্ব থাকবে, জাস্ট লাইক নদী নৌকার ম্যাথ। ওকে, তো নদী নৌকার ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, সো এটা অবশ্যই করে যাবা। এরপর নেক্সট হচ্ছে তোমাদের লব্ধির মান এবং লব্ধির যে কোণ, ওইটা নির্ণয় করাটা খুবই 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 ইম্পর্টেন্ট। এরপরে আছে হচ্ছে তোমাদের জন্য দুইটা কেস দেয়া থাকবে। দুইটা কেস বলতে হচ্ছে দুইটা ভেক্টর দেয়া থাকবে, এ আর বি বা পি অর কিউ যেটাই থাকুক, সে দুইটার মধ্যে হচ্ছে বলতে পারে যে এ এর উপর বি এর লম্ব অভিক্ষেপটা নির্ণয় করো, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে আরেকটা ভেক্টর দেয়া থাকতে পারে, সেটার একক ভেক্টর নির্ণয় করতে বলতে পারে, এটাও ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে সামন্তরিকের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল চাইতে পারে। এছাড়া আর একটা জিনিস চাইতে পারে, সেটা হচ্ছে তিনটা ভেক্টর দেয়া থাকবে এবং তিনটা ভেক্টর থেকে তোমাদেরকে বলবে যে এই তিনটা ভেক্টর একই সমতলীয় কিনা এটা নির্ণয় করো। এটা মোটামুটি ভালোই ইম্পর্টেন্ট বলতে পারো আর কি। আমি যে থেকে বলেছি ওইগুলো বেশি ইম্পর্টেন্ট এবং শেষে যেটা বলেছি ওটা একটু লেস ইম্পর্টেন্ট। তো এগুলো যদি করে যাও মোটামুটি ভেক্টর থেকে কমন পাওয়ার সম্ভাবনা আমি ধরতে পারি 80%। ওকে, এরপর তোমাদের যে নেক্সট চ্যাপ্টার সেটা হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা। নিউটনিয়ান বলবিদ্যা থেকে তোমার খুবই ইম্পর্টেন্ট যে জড়তার ভ্রামক যে ম্যাথগুলো আছে ওইগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে তোমার হচ্ছে টর্কের ম্যাথ, তারপর হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ, কৌণিক ভরবেগ, কৌণিক কম্পাঙ্ক, ভেরি মাচ ইম্পর্টেন্ট। এরপরে আসে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কেন্দ্রমুখী বলের ম্যাথগুলো। কেন্দ্রমুখী বলের ম্যাথগুলো very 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 much important. এরপরে আসো তোমার হচ্ছে ব্যাংকিং কোণ, তোমার ব্যাংকিং কোণ নির্ণয় করতে বলবে। এছাড়া তোমার খুবই কমন একটা ম্যাথ আছে, সেটা হচ্ছে তোমাকে বলবে যে এই বাস বা এই গাড়িটি কত বেগে হচ্ছে যদি বাঁক নেয় তাহলে গাড়িটি অ্যাক্সিডেন্ট করবে না বা গাড়িটি নিরাপদে বাঁক নিতে পারবে। এই ধরনের ম্যাথ খুবই কমন, সো এগুলো অবশ্যই করে যাবে। নিউটনিয়ান বলবিদ্যা থেকে যদি কমন পেতে চাও এগুলো মাস্ট কিন্তু করতে হবে। দেন নেক্সট চ্যাপ্টার হচ্ছে তোমাদের কাজ, ক্ষমতা ও শক্তি।
কাজ ক্ষমতা ও শক্তি থেকে তোমাদের যেটা আসতে পারে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কৃতকাজ বের করতে বলবে, গতিশক্তি বের করতে বলবে অথবা শক্তি বের করতে বলবে। এছাড়া তোমাদেরকে বলবে যে শক্তির সংরক্ষণ সূত্র মানে কিনা, মানে হচ্ছে তোমাদের গতিশক্তি বের করতে হবে একবার, তারপর হচ্ছে একবার স্থিতিশক্তি বের করতে হবে। দুইটাকে যোগ করলে যদি হচ্ছে প্রথম সূত্রটাও মানে এবং সেকেন্ড যে কেসটা দেয়া থাকবে, মানে দুইটা কেসে যদি সমান সমান হয় তাহলে হচ্ছে জিনিসটা শক্তির সংরক্ষণশীলতা সূত্র মেনে চলে। এটাই হচ্ছে তোমার এই ক্ষেত্রে তোমার প্রশ্ন আসবে। এরপরে আসবে কি ক্ষমতা নির্ণয়, কর্মদক্ষতা নির্ণয়। এছাড়াও আসে যে একটা কুয়া দেয়া থাকবে, তার গভীরতা দেয়া থাকবে, তার আরো ক্ষমতা দেয়া থাকবে, অনেক কিছু দেয়া থাকবে, তারপর বলবে যে এই কুয়াটিকে পানি শূন্য করতে তোমাদের কতক্ষণ সময় লাগবে। এটা খুব একটা ইম্পর্টেন্ট ম্যাথ, এটা একদম আসার সম্ভাবনা আছে। তারপরে মনে করো হচ্ছে তোমার কাজ শক্তি উপপাদ্য, যেটা হচ্ছে ইকুয়াল টু কৃতকাজ, কাজ শক্তি উপপাদ্য is equal to কৃতকাজ, এই ধরনের ম্যাথামেটিক্যাল টার্মও কিন্তু আসে, আমরা দেখেছি বিগত বছরের প্রশ্নে। তো এগুলো তোমরা অবশ্যই করে যাবে। এরপরে আসো মহাকর্ষ ও অভিকর্ষ চ্যাপ্টারে। এই চ্যাপ্টার থেকে তোমাদেরকে মহাকর্ষীয় বল, মহাকর্ষীয় বিভব, মহাকর্ষীয় প্রাবল্য ভেরি মাচ ইম্পর্টেন্ট। এরপর আসে মুক্তিবেগের মান নির্ণয় করা, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর কি কি আসে দেখো, তারপর আসে হচ্ছে তোমাদের উপগ্রহের বেগ, উপগ্রহের পর্যায়কাল, এগুলো নির্ণয় করাও তোমাদের কিন্তু আসে। ভেরি মাচ ইম্পর্টেন্ট একটা টপিক আছে, সেটা হচ্ছে তোমার অভিকর্ষ ত্বরণ নির্ণয় করা। অভিকর্ষ ত্বরণের জন্য দুইটা কেস আছে, একটা হচ্ছে এইচ উচ্চতায় আর একটা হচ্ছে ডি গভীরতায়। মানে এইচ উচ্চতায় তোমার হচ্ছে অভিকর্ষ ত্বরণ কত আর ডি গভীরতায় অভিকর্ষ ত্বরণ কত, এই ধরনের ম্যাথ অনেক বেশি আসে। এছাড়াও তোমার হচ্ছে কেপলারের যে তুমি সূত্র পড়েছো না, সেই সূত্র দিয়েও কিন্তু অনেকগুলো ম্যাথ আমরা বিগত বছরে দেখেছি, তাই এগুলো অবশ্যই পড়বে, তাহলে ইনশাল্লাহ মহাকর্ষ ও অভিকর্ষ দিয়ে কমন আসবে। এরপরে পদার্থের গাঠনিক ধর্ম, এক্ষেত্রে খুবই অল্প একটা ছোট্ট একটা চ্যাপ্টার করে দিয়েছে, তোমাদের পুরো চ্যাপ্টার পড়তে হয়নি। সো অর্ধেক থেকে তোমাদের কিরকম প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক সম্পর্কে আসতে পারে। ইয়ং এর গুণাঙ্ক থেকে তোমাদের দৈর্ঘ্য বের করতে বলতে পারে, বল বের করতে বলতে পারে, ক্ষেত্রফল বের করতে বলতে পারে। ওকে, এরপরে তোমার হচ্ছে পয়জনের অনুপাত নিয়ে কিন্তু বেশ প্রশ্ন এসেছে বিগত বছরে, সামনেও আসতে পারে। এরপরে আর কোনটা আসতে পারে, সেটা হচ্ছে একক আয়তনে মনে করো কোনো পদার্থ দেওয়া থাকবে, সেই পদার্থের একক আয়তনে সঞ্চিত শক্তি বা স্থিতি শক্তি বা কৃত কাজ, একই ধরনের প্রশ্ন, এগুলো কিন্তু আসতে পারে। এরপরের চ্যাপ্টার তোমাদের পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতি থেকে কৌণিক ত্বরণ, কৌণিক কম্পাঙ্ক, কৌণিক বেগ এগুলো আসতে পারে। এরপর স্প্রিং ধ্রুবকের ম্যাথ অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং স্প্রিং ধ্রুবকের ম্যাথ কিন্তু নিউটনিয়ান বলবিদ্যায়ও আছে, ওখানে আমি বলি নাই কারণ এই চ্যাপ্টার থেকে তোমরা পড়বে, একই ম্যাথ, একই টাইপের ম্যাথ। তো এরপরে আসবে যে সাম্যাবস্থায় বিভব শক্তি এবং হচ্ছে গতিশক্তির মধ্যে সম্পর্ক, অথবা সমান কিনা, অথবা কত উচ্চতায় বিভব শক্তি এত হলে এত উচ্চতায় গতিশক্তি কত হবে, এ ধরনের ম্যাথ। এরপর হচ্ছে তোমাদের সেকেন্ড দোলকের দৈর্ঘ্য আসতে পারে, সেকেন্ড দোলকের পর্যায়কাল আসতে পারে, এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট।
Last but not the least, which is আদর্শ গ্যাস। আদর্শ গ্যাস চ্যাপ্টার থেকে তোমাদের বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং বয়েল এবং চার্লসের যে সমোন্নত সূত্র সেটা থেকে কিন্তু ম্যাথ আসতে পারে। এছাড়াও শিশিরাঙ্ক ভেরি মাচ ইম্পর্টেন্ট, শিশিরাঙ্কের ম্যাথ অবশ্যই করে যাবা। এরপর আছে হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা, এটাও ইম্পর্টেন্ট। তারপরে আসো তুমি হচ্ছে তোমার যে গড়মুক্ত পথ, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট। এরপর RMS বেগ বের করা, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে আদর্শ গ্যাসের সূত্র দিয়ে যে কোনো কিছু বের করতে বলতে পারে, চাপ, আয়তন, তারপর হচ্ছে টেম্পারেচার, যে কোনো কিছু বলতে পারে। তো এগুলো অবশ্যই পড়ে রাখবে এবং মনে রাখবে এগুলো যদি পড়ো তাহলে তোমাদের মোটামুটি একটা A+ পাওয়ার সম্ভাবনা থাকবে, আর এগুলো যদি না পড়ো তাহলে কিছুই থাকবে না আসলে। সো এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, এখনো অনেকদিন সময় আছে এবং এক্সামের আগেও কিন্তু বন্ধ থাকে, সে সময় যদি প্র্যাকটিস করো তাহলেও কিছু জিনিস আউটপুট কিন্তু দিয়ে আসতে পারবে। এবং তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। তোমরা যদি চাও তাহলে আমি অবশ্যই ফিজিক্স সেকেন্ড পেপারের ভিডিওটা কালকে আপলোড করবো ইনশাআল্লাহ। ভালো থাকো সবাই, সুস্থ থাকো এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।